হ্যাঁ দর্শক শ্রোতা, মানিকগঞ্জের বালিয়াটি জমিদার বাড়িতে ঈদ আনন্দ কতটা ভরপুর তা আজকে এই ব্লকে আপনাদের দেখাবো। সারা বছর বালিয়াটি জমিদার বাড়িতে দর্শনার্থীদের ভিড় থাকলেও ঈদের মধ্যে সেই ভিড় হয়ে যায় দ্বিগুণ। আজকে আপনাদের সেই সকলের ঈদ আনন্দটি তুলে ধরব। সকলের আনন্দের মাঝে আনন্দ খুঁজে পাওয়া যায়, তাই এই ব্লগটি আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করে যাবেন। দর্শক শ্রোতা, আমাদের ট্রাভেল গল্প শুরু হলো মানিকগঞ্জের সাটুরিয়ার উদ্দেশ্যে। আমরা আজকে আপনাদের ঈদ আনন্দ কতটা ভরপুর তা আপনাদের মাঝে তুলে ধরব। বালিয়াটি জমিদার বাড়ির প্রবেশ মূল্য, টিকিট মূল্য জন প্রতি 30 টাকা করে। আমরা 30 টাকা দিয়ে টিকিট কাটার পর বালিয়াটি জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করছি।
দর্শক শ্রোতা, মানিকগঞ্জের সাটুরিয়া বালিয়াটি জমিদার বাড়ির ঈদের আনন্দ উল্লাস জমে উঠেছে, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। আর সারিবদ্ধভাবে চারটি রাজপ্রাসাদ, আর প্রত্যেকটি রাজপ্রাসাদের সামনেই দর্শনার্থীদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন।
বালিয়াটি প্রাসাদ বাংলাদেশের ঢাকা বিভাগের অন্তর্গত মানিকগঞ্জ জেলা সদর থেকে আনুমানিক 8 কিলোমিটার পশ্চিম এবং ঢাকা জেলা সদর থেকে 35 কিলোমিটার দূরে সাটুরিয়া উপজেলায় বালিয়াটি গ্রামে অবস্থিত। এটি বাংলাদেশের 19 শতকে নির্মিত অন্যতম প্রাসাদ। একে বালিয়াটি জমিদার বাড়ি বা বালিয়াটি প্রাসাদ বলেও ডাকা হয়। অসাধারণ দৃষ্টিনন্দন ইমারত, নির্মাণ কৌশল আর অলঙ্করণে অপূর্ব দেখতে এই জমিদার বাড়িটি। প্রধান ফটক দিয়ে জমিদার বাড়িতে প্রবেশ করলেই চোখে পড়বে প্রশস্ত আঙিনা। এই লাইনে চারটি ভবন রয়েছে। বালিয়াটি জমিদার বাড়ি বা প্রাসাদটির সবগুলো ভবন একসাথে স্থাপিত হয়নি। এই প্রাসাদের অন্তর্গত বিভিন্ন ভবন জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকার কর্তৃক বিভিন্ন সময়ে স্থাপিত হয়েছিল। বর্তমানে কেন্দ্রীয় ব্লকটি জাদুঘর হিসেবে রয়েছে। এই প্রাসাদটি বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক বিভাগ কর্তৃক সংরক্ষিত এবং পরিচালিত। গোবিন্দরাম সাহা বালিয়াটি জমিদার পরিবারের গোড়াপত্তন করেন। 18 শতকের মাঝামাঝি সময়ে তিনি লবণের বণিক ছিলেন। জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকারের মধ্যে কিশোরীলাল রায়চৌধুরী, রায়বাহাদুর হরেন্দ্র কুমার রায়চৌধুরী তৎকালীন শিক্ষাখাতে উন্নয়নের জন্য বিখ্যাত ছিলেন। ঢাকার জগন্নাথ কলেজ, বর্তমান যেটা জগন্নাথ বিশ্ববিদ্যালয় নামে, তার প্রতিষ্ঠাতা ছিলেন কিশোরীলাল চৌধুরীর পিতা এবং যার নাম অনুসারে উক্ত প্রতিষ্ঠানের নামকরণ করা হয়।
আর আমি এখন রয়েছে মানিকগঞ্জের সাটুরিয়া বালিয়াটি জমিদার বাড়ি। আর আজকে আপনাদের দেখাতে চলেছি আসলে আমি যেখানে রয়েছি চারপাশেই জমিদার রাজপ্রাসাদ, আর নিচে হলো এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা জমিদার বাড়ির দিঘি। আর এই দিঘির থেকে আপনাদের আজকে দেখাতে চলেছি বালিয়াটি জমিদার বাড়ির যে মূল আকর্ষণ। আসলে এখানে 6টা ঘাটলা রয়েছে, আগে আরেকটি বেশি ছিল 7টি ঘাটলা। সেই ঘাটলায় এখানে ঈদের জমজমাট আসর বসেছে, সেই চিত্রগুলো ধারণ করেছি এবং আপনাদের মাঝে সেই চিত্রগুলো দেখাবো যে এখানে দর্শনার্থীরা কতটা আনন্দিত উল্লাসিত হয়ে এখানে ঈদের আনন্দ উদযাপন করছে, সেই চিত্রটি এই ব্লকে দেখাবো। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই দিঘির চারপাশেই মানুষ, সব মানুষ এখানেই এসেছে। আর এখানে মূল আকর্ষণ বালিয়াটি জমিদার বাড়ির। আমি বেশ কয়েকবার এই বালিয়াটি জমিদার বাড়ি আপনাদের দেখিয়েছি, কিন্তু ঈদের মধ্যে এই জমিদার বাড়ির ভিতরে অনেকটা প্রাণ ফিরে আসে। এত দর্শনার্থী বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ঈদের 7 দিন ব্যাপী এখানে জমজমাট ঈদ আসর জমে ওঠে। সেই বালিয়াটি জমিদার বাড়ির দৃশ্যপটগুলো দেখতে পাচ্ছেন, শুধু মানুষ আর মানুষ, সবাই পরিবার পরিজন নিয়ে এই বালিয়াটি জমিদার বাড়িতে আসে এবং এখানে অনেক সময় কাটিয়ে যায়, ভালো লাগে এই পুরনো ঐতিহাসিক জমিদার বাড়িতে। আর এখন আপনাদের এই বালিয়াটি জমিদার বাড়ির দৃশ্যপট আমি ধারণ করছি, আপনারা সেটা দেখতে থাকুন।
প্রিয় দর্শক, মানিকগঞ্জের সাটুরিয়ায় এই ঐতিহাসিক বালিয়াটি জমিদার বাড়ির মূল আকর্ষণই থাকে এখানে 6 ঘাটলা বিশিষ্ট যে দিঘিটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে 7 ঘাটলা ছিল, কিন্তু একটি ঘাটলা বিনষ্ট হয়ে গেছে। এখন ঈদে আগত দর্শনার্থীরা দ্বিগুণ তাদের মূল আকর্ষণই থাকে জমিদারদের অন্দরমহল। আর অন্দরমহলের পুকুরের এখানে বেশ কয়েকটি ঘাটলা রয়েছে। বর্তমানে ঈদে আগত দর্শনার্থীরা এই ঘাটলার মধ্যে বসে থাকে এবং আরও 6টি ঘাটলা রয়েছে। সেই ঘাটলাগুলো বসে সবুজ যে ঘাসগুলো, সবুজের চাদর যেন বিছিয়ে রয়েছে এই জমিদার বাড়ির দিঘির মধ্যে। আর চারপাশেই নয়নবিরাম সৌন্দর্যগুলো, দিঘির চারপাশে যে নয়নবিরাম সৌন্দর্যগুলো, এগুলো দেখে দর্শনার্থী বিমূর্ত হয়। আর ঈদ আনন্দ উল্লাস এখানেই মেতে ওঠে। সেই দৃশ্যপটটি আপনারা দেখতে পাচ্ছেন।
একবার ভাবুন প্রিয় দর্শক শ্রোতা, যদি জমিদারি প্রথা থাকতো তাহলে কি এই বালিয়াটি জমিদার বাড়ির রাজপ্রাসাদ, অন্দরমহল এখানে কোনো মানুষের যাওয়া সম্ভব ছিল? সম্ভব কখনোই ছিল না। আর জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেছে। আর সেই জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর বাংলাদেশে অসংখ্য জমিদার বাড়ির রাজপ্রাসাদগুলো এইভাবেই পড়ে রয়েছে, শুধু কালের সাক্ষী হিসেবে যে একসময় জমিদারি যা প্রথা ছিল, জমিদারি করতো, সেই বাড়িগুলো কেমন, এগুলো দেখার জন্যই ঈদে সবচেয়ে বেশি ভিড় করে এই ঐতিহাসিক জমিদার বাড়িগুলোতে।